নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। ও মাতার ঘর থেকে কিন্তু এদিকে চলে এসেছি। এবার এ মাথা ও মাথা যেদিক খুশি যেতে পারি, কোনো আর বাধা নেই। তো আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন সোনা মার ষষ্ঠী পূজা হয়ে গেছে, ডায়েরির পর্বে সেটা দেখেছেন। আর তার পরপরই এখন দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা। সেই যে বলছিলাম খুব বেশি বড় করে হচ্ছে না, একদম ছোটোখাটো করে কয়েকজন মিলে এই বাড়ির লোকজন আর বাবা মা আছে, পিসি এসছে, এই মিলিয়ে মিশিয়ে কয়েকজনের রান্নাবান্না এখন দুপুরবেলা হবে। বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে, রান্না অলরেডি বসানো হয়েছে, টুকটাক কিছু এগোচ্ছে, এক হাঁড়ি ভাত হচ্ছে, ডাল হচ্ছে, আর কিসে কি রান্না হয় দেখা যাক। সঙ্গে তো মাংস আছে। তো পূজা পাঠ হয়ে গেছে ওদিকে, সকালবেলার থেকে এখনও কিছু খাইনি। এবারে ভাবছি মা ডাল সেদ্ধ আর ভাত করেছে, ওই একটু খাবো, তারপরে সে পরে যখন যা হয় দেখা যাবে। তো মাংস নিয়ে এসছে, আর কি কি রান্না হয় এখন সেগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করব। কারা আসছে, সেরকম কেউ আসছে না, তাহলেও দু একজন যারা আসছে তাদের সঙ্গেও আপনাদের দেখা সাক্ষাৎ হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দুটো আগে খেয়ে নিই, প্রচণ্ড রৌদ্রও দিচ্ছে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে।
তুমি দুটো খেয়ে নাও, আর ও দুটো কি করছে?
আর ওদিকে দুটো শিশু আম খাচ্ছে, ওই আমগুলো আগে ওইখানে পুঁতে পুঁতে দে, ওইখানে গাছ হবে ওখানে,
ওই আম খেয়ে মুখ টুক ভালো করে ধোবে। হ্যাঁ, সেই গাছে আবার আম হবে। ও অনুপ, রোদটা সেই লেভেলের ভাই।
গাছতলায় আবার খেলবি। আর একটু পরে বলে
হ্যাঁ, পিসি আম নিয়ে এসছে, সৌরভ আর বাবাই শুধু আম খেয়ে যাচ্ছে। আম যেখানে যাচ্ছে সেখান থেকে আম আসছে। আর কালকে প্রদোষ দাদের বাড়ির থেকে আম দিয়েছে, আবার এদিকে মৃণাল দাদের বাড়ির থেকে আম দিয়েছে। ভাত আর ডাল ফুটছে, এদিকে কুমড়ো কাটা,
ডাল সেদ্ধ হয়েছে খাবার মতো।
হ্যাঁ
এদিকে চিংড়ি মাছ বের হয়েছে দেখতে পাচ্ছি। মাংস প্লাস্টিকে বের হয়নি এখনো।
সব হয়ে গেছে,
আচ্ছা, মাংস হলে বাকি মার ওদিকে মশলাপাতি হচ্ছে, চাটনিটা ওটার কোনো সময় লাগে না।
সব কমপ্লিট। হ্যাঁ, মাংস আর চাটনি।
তোমার কাজু সেই বালতির মধ্যে আছে মনে আছে জানো?
হ্যাঁ,
কাজু কিশমিশ ফ্রিজ এদিকে দেখে কোনো
সে আমি দেখতেছি। আমি কি যেন একটা ভাবছিলাম, গরম মশলা
বসে ভাবে না কি ও মা, সে তো খুলে টুলে একেবারে একসঙ্গে যাচ্ছে।
দেখো
বাবা, সে একটা রোদি গরমে
খোলা তো ছিল এটা,
একটা পার্সোনাল ওয়াইপসের প্যাকেট দেখতে পাচ্ছি, বেবি বাচ্চা, এটা ঠিক থাক,
এই সবগুলো এতে যা আছে সব হয়।
এটা কে দিয়েছে তাও তো আমি জানি না, ওর সঙ্গে কথা হয় ফোনাফোনি হয়।
আর বোনের জন্য, বোনের জন্যই দেখ।
যাই হোক এখন আপাতত থাক, তারপর কে দিয়েছে জানা যাবে। সে
হ্যাঁ,
রোদও দিচ্ছে।
ভারী লোকের একটু চলাফেরা করে করতে কষ্ট হয়।
তার মোনাদের মোনাদের একটু কষ্ট।
কেন গো?
মোনাদি তুমি বলো দু প্যাকেট বিরিয়ানি অর্ডার করতে, মোনাদি করে দেবে।
সেটা পারবো।
না পারবো, করতে পারবো না, পারবো মাটির উনুনে পারবো না, মাটির উনুনে করতে পারবো না।
হ্যাঁ, ঝোড়াইবেন কিন্তু রস পড়বে, একটা গামলি নিতে হবে।
এটা নিয়ে নি।
হ্যাঁ,
মোনাদি দুটো খেয়ে নিয়ে কোনো মতো না হলে
হয়েছে দুটো ডালি ভাত।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি যা করতে পারবে করে দেবো। লাগবে কিসে?
কি এর যদি রস না পড়ে তো তাহলে নিচে বসা, বসিয়ে ওই দিতে
মাংসটা ওই গামলিতে ঢালো, ঢেলে একটা একটা করে বাইসে ঝুড়িতে দাও, দিয়ে জড়া টানাতে ধুয়ে আনতে হবে।
ধুয়ে নিতে হবে।
হ্যাঁ, ওতে ঢালো।
মাছের মতো।
হাল শুদ্ধই তো কাটে। এ ছাল আছে না মাংসের সঙ্গে?
হুম।
তাহলে ওই লোম বাছো, পালক টালক বাছো, বাছে ঝুড়িতে কও, ঝুড়ি টানাতে পুকুরতে ধুয়ে এনে রান্না চাপাতে হবে। যা পারে বলতে লাগুক, ওর ওই ঘরে ঘরে।
ও দা এসো, তোমার তো অনেকদিন দেখিনি।
এ তোর ফোন সুইচ অফ কেন?
এই ব্যাপারটা হচ্ছে চার্জটা একটু কম, সকাল থেকে তো কারেন্ট নেই।
খাটে বসো না চেয়ার।
হ্যাঁ না না কিছু না।
আয় আয় বস।
তারপরে আনুষ্ঠানিক ক্রিয়া সব হয়ে গেছে ব্রাহ্মণের কাছে।
হ্যাঁ সব হয়ে গেছে, বস।
হ্যাঁ, সকালবেলা একটু রান্নাঘরের কাজ করছিলাম, আসবো আসবো করে, এবারে যদিও চার্জ একটু কম, তার উপরে কি পরে কাজটা একটু কমিয়ে, আমি অনেক বেলা হয়ে যাচ্ছে, এই যাবো এই যাবো দেখি।
তুই তো কাজ ছাড়া অন্য কিছু করিস না। আচ্ছা তোর এতবার ফোন করছি সকাল থেকে, ফোনের কি কেস?
চিংড়ি মাছ কাটা না না বলে নেই, আমার পকেটে ফোনটা কেন?
হ্যাঁ
আমি ভাবছি কেউ ফোন করছে না তো, কিছুক্ষণ আগে ভাবছি আমি এত লেট করে বললাম পলাশও ফোন করছে না। হ্যাঁ, পরে দেখি ফ্লাইট মোড হয়ে রয়েছে, মানে কখন টাচ যখন পট করে তুলে দিয়েছি, দেখি তোলা দু মিনিটের মধ্যে ফোন গেছে।
ও
যাই হোক, আমি ওই বাড়িতে এসে দেখলাম ওখানে রান্নাবান্না হচ্ছে।
একদম।
আমি বললাম অনেকদিন পরে, আমি সিরিয়াসলি অনেকদিন আসিনি।
তোর তো পা পড়ে না এখান থেকে, শুধু হ্যালো হাই, হ্যাঁ আসছি আসছি, সব টিম ওই মাথায়।
হ্যাঁ যাবো, সবার সাথে আলাপ বিলাপ হবে।
একদম।
আর তোমার ওখানে তো এমনি যেভাবে দিলে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন, যেন এ থেকে মনে হচ্ছে না আমরা দূরের লোক, আমাদের কেমন একটা আগোছালো থাকবে, তবে মনে হবে যে আমরা কাছের লোক।
তা প্রসাদ কিভাবে দেবে?
এত সাজিয়ে গুছিয়ে সব বাইরের আত্মীয় স্বজন।
তা প্রসাদ কিভাবে দেবে? তোমার হাতে দেবে বাড়িয়ে?
আপনি নিয়েছেন পরে?
হ্যাঁ,
বেশ, কোনটা আগে খাবো?
নিন আপনি।
বাবার খেতে নেই কিন্তু,
তখন বাবা দিয়ে আসি। হ্যাঁ।
আগে বলিনি কেন?
মা খায়নি বাবা খাচ্ছে, এটা কি ধরনের?
আচ্ছা, ইয়ে কেন মা খেতে পারবে না?
খেতে নেই, আমি গেলি নি এখন।
আসিও না,
হালকা এক আধটা খেলে কিছু হবে না।
কিছু হবে না।
গেনে মিষ্টিটা দিচ্ছে।
না না, আমি টোটালি এখনো মিষ্টি খাইনি। তোমরা এত মিষ্টি এনে হই হুল্লোড় করছো, ইয়ে আসতে মিষ্টি নিয়ে মিষ্টি নিয়ে আসতে সে আসতে।
এখন পারবে না?
না, আমি খাচ্ছি না। না না, আমি বাবা বিরাট বাসে যাচ্ছি, নাই আবার কেরা ছুটবে ওই গাড়ি ভাড়া করে।
অন্নপ্রাশন হওয়া অবধি খাওয়া যাবে না।
হ্যাঁ, এইটা ঠিক বলেছো, অন্নপ্রাশন শোনো, অদ্দূর আমি মিষ্টি যাবো না, তবে এখনো কিছুটা দিন মিষ্টিটা অ্যাভয়েড করবো।
অন্নপ্রাশন হওয়া অবধি কিছুই খাওয়া যাবে না।
যাতে তোমরা মিষ্টি খাও, আমি দুটো সেবা নিই এবার।
আরো তোমার জন্য মিষ্টি আরো জমছে।
ও হোক না, একবারে খাবো কেন পরে।
কে বুবুল? ও দি, দাদা কই?
দাদা আসছে।
কত পেছনে?
অনেক পেছনে, অনেক পেছনে।
অনেক পেছনে। আচ্ছা,
দাদা আমাকে ছেড়ে দিয়ে কিছু পর আগিয়ে দিয়ে চলে গেল।
আচ্ছা, ও বুল, তাহলে ওই মাথার দিকে চলো, বুনু টুনু সব ও মাথায় আছে। মনা এসছে। মনা এই মাথা থেকে ও মাথায় একবার হেঁটে গেলে কত ক্যালোরি নষ্ট হয় জানো এই রৌদ্রে।
মেয়ে তো সে ওই মাথায়, ওই মাথায়
ও মনার কষ্ট হয়ে যাচ্ছে এ মাথা ও মাথা করতে করতে। বুবুল, বুবুলের মাথার ফুলটা তো খুব সুন্দর।
নষ্ট।
আর এই দুটো যে কি করে বেড়াচ্ছে বুঝতে পারছি না।
সকাল জামা নিয়েছো? হ্যাঁ, এটা প্যাকেটে ভরে দিয়েছি, দিয়ে আর একটা ভরিয়ে দিয়েছি, ওটা পুড়িয়ে দেবো।
কে বুঝতে পেরেছো?
না বুঝবো না কি বাবা, সব আমার আপনজন।
ও কারা এসছে দেখুন, এই যে
দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
ও আমার সঙ্গে কথা না বলে সোজা বুনুর দিকে বেরিয়ে যাচ্ছে।
তা তো যাবে।
এটা করা ঠিক হচ্ছে?
তুমি আবার ও মাথায় যাচ্ছ কেন? ওদিকে যাও, ওরা যাচ্ছে ও মাথায়, রোদে আর যেতে হবে না।
হ্যাঁ, কি শিখাচ্ছে মানে হাঁটছি তো আমি এবারে বেশ যেতে আছি তো, মনে হচ্ছে কি হচ্ছে দেখি যাই।
হয়ে গেছে।
হ্যাঁ, পূজা হয়ে গেছে। আমি একটুখানি আসছি, একটুখানি দরকার বলে যাচ্ছিলাম, আমার একটু এই ঘরের দিকে দরকার, ওই জন্য যাচ্ছি। ওরা এসছে, পিসির বললাম তুই একটু প্রসাদ টসাদ দিতে লাগো আর থাকতে লাগো। আর সোনামা তো ঘুম দিচ্ছে, গিয়েও কেউ এখন ডেকে তুলতে পারবে না, সেই বিকাল না হলে। এদিক ওদিক ফালুক ফুলুক করে তাকাবে বিকাল টাইমে। যাই দেখি এদিকে রান্না বান্না কতদূর কী হচ্ছে, সবাই হাতে হাতে করছে, টানা টানা হয়ে যাবে ওখানে। আর বেশি খুব বেশি আইটেমও তো না আজকে। অনেকবার হয়ে গেল হাঁটা, এখনও সন্ধ্যা হয়নি, তার মধ্যে খবর হবে জানি না, কিন্তু এত হাঁটাটাও ঠিক হচ্ছে না। তবে আজকের দিনে একটু পড়বে হাঁটা।
কি বলছে আমি বুঝতে পারছি না।
তো মা কই?
মা সে কচুখালি গেছে, আসেনি।
বাড়িতে নেই না?
ও যেটা মনে করবে সেইটাই ওর কাছে সঠিক।
খাওয়াই বসো তুমি বাইরে। কার রবিবার পড়েছে? সোমবার আটটার সময় হয়েছে, রবিবার কোথায় পড়েছে? রাশি অন্য রাশি, ধনু রাশি না।
তাহলে দেখো
তাহলে বললো তো কুড়ি এপ্রিল।
কে বললো একুশে এপ্রিল?
জন্মদিন করেছে।
ও সোমবারে গেছিল।
সোমবারে এই বাড়িতে গেছি, গিয়ে আটটা পাঁচ হয়েছে।
আটটা
আমার মেষ রাশি, আমার মেষ রাশি,
ওই
ওর মকর রাশি।
কার মকর রাশি?
মকর রাশি আমাদের বাড়ি কার আছে?
মকর রাশি ভালো।
এই তো জন্মে মকর রাশি।
দেখি মকর রাশি আমি এই জায়গাটা দেখি।
এই তো মেয়ের জেঠিমা এসে গেছে, এবার রাশি
ও আস্তে আস্তে মাথাটা একা একা একা।
ওই এক জায়গায় থাকে না, এদিক ওদিক ঘোরে।
দুই দুই হচ্ছে স্থিতি।
মেয়ের আয় ব্যয় ঠাকুরটা দেখতে।
না, এই বছরের কিন্তু রাশি গণনায় বছরে কে কেমন যাবে আয় ব্যয় সেটা কিন্তু দেখো।
আপনার রাশিটা দেখুন, মেয়ের রাশি।
আমার তো সিংহ রাশি এগারো আয় দুই এক ব্যয় স্থিতি দশ।
একদম হাই পাওয়ারে উঠে আছেন।
আর তুলা রাশি হচ্ছে বুনুর ঠাকুরমার আয় দুই ব্যয় তিন, ঋণ ঋণ এক।
আমাদের রাশি সবাই জেনে গেল।
তুলো রাশি আমার ওর ঠাকুমার তুলো রাশি এবছরে এই
ধনু রাশিটা আমার,
আর মকর রাশিও
ফাল্গুন মাসে জন্ম। এই যে জেঠিমা দিয়েছে, হাতে শুয়ে দিলাম।
তাই না পঞ্জিকা
দাদা কই এসছে?
দাদা আসবে, দাদা আসবে।
ক্ষমতাটা কাজের লোক না।
না না, কাজের লোক না, ও গরম সহ্য করতে পারতেছে না তো।
দেরি করে
মানে মানে ভাবছি কি এই পরিবেশে বেরোনোর মতো না,
বিকালবেলা
শুধু না আসলে নয়, আমাদের পলাশ বাবু রাগ করবে ওই জন্য।
রান্নাঘরের দিকে তুমি যেতে চাইলে যেতে পারো, না চাইলে কোনো সমস্যা নেই, তিনজন আছে ওখানে।
না আছে
এই বৌমার কাছ থেকে প্রসাদ নাও।
তাও তুমি একটু ঘুরে এসো।
বমি দেখেছে?
না,
কটা বেগুন তুলে নিচ্ছি, একটু শুক্তো করবো গরমেতে।
এই আইটেমটা আবার তুমি বাড়িয়ে দিলে?
হ্যাঁ, এই আইটেমটা আমি সকালবেলাতে মনে করে পেলাম আমার করা।
প্ল্যান করা।
বেগুন তো সব পেকে যাচ্ছে গাছ, তোলারও হবে।
এই নিচেরটা নিয়ে নাও, হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দুটো নিয়ে নাও, ওই ছোটো ওটাও নিয়ে নাও, ওটা নষ্ট হয়ে যাবে।
ওটা পেকে গিয়ে পেকে উঠছে।
পোকা লেগেছে, একটু স্প্রে করলে মনে হয় ঠিক ছিল।
না, আমরা স্প্রে করিনি, ও পোকা বাদ দিয়ে বেঁচে বেঁচে খাবো, তাও স্প্রে করবো না।
এটাও ঠিক।
পয়জন আমরা খুব একটা খাওয়ার জিনিসই দিইনি, পয়জন দেই ওই ইয়েতে ফুল গাছে, ফুলগুলো ফুলের কুঁড়ি পোকায় খাইয়ে ফেল দেয়, তাই দেই মাঝে মাঝে।
বেগুনটা তুলে শেষ হয় না বাবা, এখানে ইঁদুর লেগেছে, কত ইঁদুরি উঠে তুলে এ পর্যন্ত থাক।
হয়ে যাবে এতে।
ওখানে না খাবো কোন বিনটা ওখানে আছে, আমি এখানে একা খালি হয়।
সমানে তরমুজ খাচ্ছি।
না, পিসি বলছিল বলে আমি নিয়ে যাই নিয়ে যাবো, তারপরে লোকজন আসলে তার নিয়ে যাই। এবারে আবার লোকজন আসছে আর দিচ্ছে বসে তার থেকে করে।
নৈবেদ্য চাল কলাটা খাইতে একদম ওইটা আগে, কিন্তু আমি কি দিয়ে তুলি
চামচ ছিল তো।
লোক কথায় বলে এই আমার ষষ্ঠী পুজোর চাল কলা খাইলি, তা আমার বোন বড় হয়ে বলে আমার আমার ষষ্ঠী পুজোর চাল কলা খাইলে আমার তো চাল কলাটা আগে নিলাম, এটা খাবো আগে।
এই বড় গাছে তুলে ঝোড়া হয়ে গেছে। এধারে তো এখনো বেগুন আমার মোটামুটি বারো মাসের তরকারি।
ও মা প্রসাদ নেশা
হ্যাঁ, প্রসাদ নিয়েছি।
ওইগুলো তুমি ওদিকে নিয়ে যাচ্ছ?
হুম নিয়ে যাই, ওখানে বিন টিন আছে, মোনা আছে, এরা কি খাইয়েছে না খাইয়েছে।
হুম।
এই না, ও দিদি ভাই, এই না।
তা আমি যাচ্ছিলাম কি
দাঁড়া দাঁড়া, পালাবি না, দাঁড়া।
দাও দাও না, আজকের দিনটা তো খাবো, ও
দাঁড়া, পালাবি না, দাঁড়া দাঁড়া।
কেন চামচ আর লাগবে না?
চামচ লাগবে না, না এই করে লাগবে।
আচ্ছা,
আমি যদি বসে থাকি এই করে আমি মুনির বেশ সময় আবার দেখাবো যে তোমার ষষ্ঠী পুজোর করি আমি গুছিয়ে গেলাম, এই আমার খাবো এ মাথা এবারে গিয়ে বাক্সের ভিতর ঢুকিয়ে দেবো, আর বেশ সময় বের করবো।
ও বাক্সের বের করো ও করি।
কি করি? হ্যাঁ
ও বিয়ের সময় ওই করি আনে না?
হ্যাঁ আনা তো এ করি যুগ যুগ ধরে থাকে।
আচ্ছা না, এবার আমি
তুমি বেগুনটা নেবা তো নেও, চল বৌমা থাকতে লাগো। ও শুক্তো তুলে যাবে
এটা কি শাক?
থান কুড়ি শুক্তোই দিতে হবে, তা আবার রোদি আর দূরে আসবো, তা খানিকটা এবার ছিঁড়ে নিয়ে যাই, বাড়ি গিয়ে বসে দেবো শুক্তো। কারণ গরমের সময় এই থানকুড়ি শুক্তো একটা ঠান্ডা, খানিকটা একবার নিয়ে নিলাম। এই যে থানকুড়ি পাতা, চল।
খাবো। ওই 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 ঢাকনাটা দিয়ে সরাও, ওই ওইটা যেটা রেডি হয়ে গেছে ওটা এদিকে সরাও। এই দাঁড়া, ষষ্ঠী পুজোর বোনের ষষ্ঠী পুজোর চাল কলাটা খাইয়ে নেই, সবাই খাবো।
রান্না কত বাকি?
এখন বাকি আছে, সবাই আলু হয়ে গেছে।
রান্না বান্না করো, এদিকে আর থাকবো না, ওই দিকে চলে যাচ্ছি।
হুম, যাও।
এই মাংসের পরে কি চাটনি?
মাংসটা
আমের চাটনি। আচ্ছা, ওধারে ওটা কি?
বেগুন শুক্তো,
বেগুন শুক্তো। আর কুমড়োর তরকারি হয়ে গেছে।
কুমড়ো আর ডাল হয়ে গেছে।
এখানে একটা ছোটখাটো বৈঠক চলছে। আর এখানে এটা কি হচ্ছে?
দিদির সঙ্গে গল্প করছে অনেকদিন ধরে হয় না। সৌরভের ড্রয়িং খাতা বের করেছে বুবুল।
সৌরভ সৌরভ আর বুবুল দুজন এক জায়গাতে ড্রয়িং করে, এক মাস্টার তো নাকি সৌরভ? বুবুল
বুবুল কানাই
দাদা তোমরা কি একসঙ্গে বসো? তুমি একটু মাঝখানে গিয়ে বসো, মাঝখানে বসো, পড়ে যাবে।
বুবুল বলছে কি আমার, আমি বলো কাঠ, আমার গায়ে হাত দিস না, মানে ও শক্ত ও রোগা, তো বলছে আমি কাঠ, আমার গায়ে হাত দিস না।
কেন
আমরা কোথায়
ওরকম বলেন আমার।
খাওয়া দাওয়া একটু করবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে বুবুল মাঝখানে খুব জ্বরে ভুগেছে, সেই থেকে একটু রোগা হয়ে গেছে।
ওদিকে রান্না বান্না চলছে,
কতদূর হয়েছে?
চোর পুলিশ না রাম সীতা?
এখন আলু কষা চলছে, মাংস হবে।
শুক্তো,
রাম সীতা
রাম সীতা নতুন না, ও পুরানো।
চোর পুলিশ, দারোগা দারোগা আর কি সেই একটা ডাকাত।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাকাত।
Welcome. হ্যাঁ আসুন। এই দেখুন তো, এনাকে চেনেন কি এই ভদ্রলোককে?
ওই দাদার কথা এক্ষুনি দিদি বলছিল।
তা দাদার কথা দিদি বলে না তা কারা বলে?
বাবা বসো এইখানে আসো।
এই বসো।
না চেয়ারে বসো।
না না তুমি তুমি বসো। প্রদোষ দা, তোমাকে এখানে রাখবো না,
আর আর বাবু বাবু নশা
তোমাকে এখানে রাখবো না, ওই মাথার দিকে যাবো।
কোথায় রাখবে সেটা বলো তো।
জল ঘরে একটা টিম বসে আছে না, ওই টিমে আমরা যোগ দেবো। এখানে ওরা, হ্যাঁ
এখানে ছোট বইটা, এখানে লিটল বইটা ওখানে।
চলো। আর বাবু, খাটের মাথায় এগুলো কি কিরকম দেখাচ্ছে এটা?
ও যা দেখাচ্ছে দেখাতে লাগবে এখন।
মা এখন ঠিক নেই, এখন যা হচ্ছে হোক। খাবার এসে গেছে।
আমার এটা ট্যাঙ্কার।
ও আপনি চলুন স্যার।
স্যার আপনাকে কি এখানে দেবো?
এই মোনা চলে এসো।
আরে বলতা আর কাউকে কামড়ায়নি, কামড়েছে কাকে? যে গেস্ট জামাই, জামাইকে কামড়েছে,
জামাইকে
জামাইকে আপ্যায়ন করেছে।
কি কি সুমনদা বলতে কামড়িয়েছে?
হ্যাঁ।
না না কামড়ায়নি। দেখেছি এই হচ্ছে কথা, সুন্দরবনে কাউকে কামড়ায়নি জানে, এটা রং নাম্বার,
না, ও জানে যে কাকে আপ্যায়ন করতে হবে।
হুলটা ফুটিয়েছে, ও কামড়ায়নি,
কামড়ায়নি, হুল ফুটিয়েছে।
এটা এক ধরনের টিটেনাস।
আরে কিচ্ছু লাগবে না, এই এমন করছে।
ও না আমি চুন আনছি। এই এই এ শোন শোন, ওই টেবিল চেয়ারগুলো সেট করে ফেলো তাড়াতাড়ি। এই তো গোল টেবিল, গোল টেবিল, গোল টেবিল মানে টেবিলগুলো গোল, তাই বলছি, এটা ওই সেই গোল টেবিল না।
গোল টেবিল না,
জল নামা, জল নামা, জল নে, জল নামা, নামা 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 নামা।
হ্যাঁ শুক্তো, শুক্তো আগে শুক্তো, আগে শুক্তো দেবে, ডাল দেবে, ভাজা মানে তার সঙ্গে ভাজা।
একটা রোগা রোগ পরিবেশন করছে।
এই মনা,
একটা রোগা লোক পরিবেশন করছে।
তুই যা মনা, কমল কিন্তু যা তা বলে দিল। একদম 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 ঠিক শিখেছি,
শিখে রেখেছি আমরা, ওটা জানি, ওটা বৌদি। হ্যাঁ
হ্যাঁ
এই তো বসে যাও না,
আমরা কিন্তু খেতে শুরু করলাম।
ঠিক আছে,
আমরা অনুমতি দিইনি এখনো, দশের অনুমতি পাওনি।
দশের অনুমতি ক্রমে আমরা খাওয়া শুরু করলাম।
অনুমতি তোমরাই দিয়ে, তোমরাই খেতে বসে যাও। তোরা দুটো কিন্তু শুক্তো নিসনি। হ্যাঁ, এর ভিতরে আর কে কে শুক্তো নিইনি? এই পাপান শুক্তো নিসনি? এই ধরা পড়ে গেছে। বুবুল সব খায়, বুবুল ভালো মেয়ে। হ্যাঁ এই তো বাবাই।
সৌরভ, তোমরা দুজন কি নেবে?
মাংস।
মাংস নেবে? যাস
যা।
না ওটা আমার লাগবে।
ডাল দিই, ডাল দিই ভাই।
আমি ওদের সাথে বলবো।
এটা কুমড়ো, পরে দেবো কুমড়ো চিংড়ি।
সৌরভ কিছু নিচ্ছে না, সৌরভকে একটা দিয়ে দাও।
মা তোমরা দুজনে এসে বসে যাও না। এটা কার? কেন কবে ছাড়ান দিল? তাহলে আমরা গিয়ে খাবো কি করে?
ওটা আমার।
হয়ে গেছে।
মিঠাইল মানে টুকটাক তুলে টেনে তো মানে টক দই ব্যাস।
শালা বোনে একসাথে বসি।
ভাত দাও।
হ্যাঁ, তো ওখানে হাঁড়ি দিয়েছি তো ভাত টাত আনা।
হ্যাঁ, তাহলে
আলু একটু বেশি খায় ওকে দাও।
আমি আমি তুই আমার সঙ্গে করোনা বেরিয়ে কিছুই না আমি দেখে নিচ্ছি।
এ বুবুলের পাতে কিছু নেই তো? আচ্ছা আচ্ছা।
এবার চাটনি আছে, মিষ্টি আছে।
ভাত আনো, ভাত আনো।
না না, তোমাদের বলিনি, যাদের মাংস পড়েছে তাদের বলেছি। তোমাদের পুরো এরপরে চাটনি, কুমড়োর পরে চাটনি তোমাদের।
না না, বলছি আছে মেয়ে বাবা নুন ভাতের ব্যবস্থা করে, আমি নুন দিচ্ছি, ও নেবে না।
ধান নেই, অমুকের পাতে ধান নেই। না না, আমার আছে।
ওটা জানি তো, আমি ওই আমি তো ওই ক্লাসে।
ওদিকে খাবার দাবার সব রেডি হয়ে গেছে, আর ডাইনিংয়ে ওখানে সব খেতে বসছে। টেবিলে বসবে বলছিল, বসাচ্ছিল, তো সবাই বলে না নিচে, তো নিচেই খেতে বসছে। আমি ছিলাম ওখানে, এখন সোনামার ধারে আসলাম, দুই মাকে পাঠিয়ে দিলাম ওদের খাওয়ার জন্য। ওরা সবাই ওদিকে খাওয়া দাওয়া করুক, আমি পরে এখানে খাবো। সোনামার ধারে এখানে কেউ না থাকলেও তো হয় না। আমি একটু বেলাতে খেয়েছি বলে আর এখন খিদে পাইনি, তো ভাত তরকারি ঘরে আছে, দিয়ে গেছে, পরে খিদে পেলে খেয়ে নেব। তো এতক্ষণ ধরে সব কিছু দেখলেন, আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো, একেবারে সকাল থেকে এই পর্যন্ত। আর সবাই কম বেশি লোকজন যারা আছে তাদের সঙ্গে কারেন্ট আসছে আর যাচ্ছে, এই করছে মাঝে মধ্যে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।